জানুয়ারি বিশ তারিখে ফেব্রুয়ারি মাস ফেব্রুয়ারি এখন মার্চের
এটা হচ্ছে আমাদের এক নম্বর অফিস, তৌহিদ এন্টারপ্রাইজ। ঠিকানা আছে সিটি গেট, ঢাকা চট্টগ্রাম মেন সড়ক, চট্টগ্রাম। এখন আমাদের এখানে আপনারা যে গাড়িগুলো পাবেন প্রত্যেকটা গাড়ি হচ্ছে রিকন্ডিশন এবং প্রত্যেকটা হচ্ছে ইম্পোর্টের, আর প্রত্যেকটা গাড়ি হবে হচ্ছে আপনার থ্রি গাড়িগুলা। আপনারা বিশেষ করে যারা থ্রি গাড়ি চাচ্ছেন, প্রত্যেকটার কন্ডিশন একটার থেকে একটার ভালো হবে। আপনারা বিশেষ করে যারা এই ধরনের গাড়িগুলো চাচ্ছেন তারা আমাদের তৌহিদ এন্টারপ্রাইজের শোরুমগুলো থেকে ঘুরে যেতে পারেন। আপনারা আমাদের কাছে গাড়ির দাম এক একটা এক এক রকম। আপনারা এসে আমাদের গাড়ি দেখে কথাবার্তা বলার সুযোগ আছে, আমাদের অফিসে কথা বলতে পারেন, অথবা আমাদের ফোন নাম্বার তো দেওয়াই আছে পেজে বা দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে ফোনে কথাবার্তা বলতে পারেন আপনারা কে কোন মডেলের গাড়িগুলো চাচ্ছেন। তো এই হচ্ছে আমাদের এক নাম্বার অফিসের গাড়িগুলোর ভিডিও। এইমাত্র গাড়িগুলো অস করা হলো। আমাদের রাস্তার একেবারে পাশেই ইয়ার্ড, যার কারণে প্রচুর ধুলোবালি পড়ে। আমাদের প্রতিনিয়ত গাড়িগুলো অস করা লাগে। তো এই হচ্ছে আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটু কষ্ট করে আমাদের ভিডিও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের তো চারটা শোরুম আছে, আপনারা অনেকেই জানেন। এছাড়াও আমাদের কিন্তু ফাইভ গাড়ি আছে সামনে, আমাদের গাড়ি আরও আসতেছে। আমরা প্রতিনিয়তই আপনার গাড়ি বিক্রি করি এবং গাড়ি আমাদের আসে। তারপরে বিশেষ করে যারা এই গাড়িগুলো চাচ্ছেন বা আসা যাওয়ার মাঝে আপনাদের যে গাড়িগুলো পছন্দ হবে, একটু কষ্ট করে এসে আমাদের সাথে কথাবার্তা বলে গাড়িটা কনফার্ম করে দিতে পারেন আপনার পছন্দের গাড়িটি। তাহলে আপনি আমাদের কাছ থেকে আপনার পছন্দের গাড়িটি ক্রয় করতে পারবেন। তো এই হচ্ছে বর্তমান আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলবো যে এই ধরনের গাড়ি কিনতে আমাদের তৌহিদ এন্টারপ্রাইজের শোরুমগুলো থেকে ঘুরে আসতে পারেন একটু। আর ভিডিওটা তো কষ্ট করে শেয়ার করবেনই সবাই। আল্লাহ হাফিজ।